আরে কান্দে কালী নাগিনী রে, আরে ওই না লক্ষ্মী তরে রূপ দেখি গো, কালিয়া নাগিনী কাঁদে রে, বাসর ঘরে কান্দে কালী নাগিনী রে। ওই না লক্ষিন্দরে রূপ দেখি যেন আমি, ওই না গোলো বিহারি রে। লক্ষিন্দরের রূপ দেখতে পাচ্ছেন স্বয়ং, মনে হয় গোলক ধাম হইতে স্বয়ং নারায়ণ নেমে এসেছে বাসর ঘরে, কাঁদছেন আর রূপ বন্দনা করছেন। ওই না লক্ষ্মী তরে কেশ সবে, ওই না হানি আচামর হে, ওই না লক্ষ্মী তরে নয়ন দেখি, ওই না আকাশের তারা রে।
বলছে, মা পারবো না, আমি লক্ষিন্দরকে দংশন করতে পারবো না মা। লক্ষিন্দরের মস্তকের কেশ যেন হারিয়া চামর, লক্ষিন্দরের দুই নয়ন যেন আকাশের তারা, লক্ষিন্দরের নাসিকা যেন কৃষ্ণের হাতের বাঁশি, লক্ষিন্দরের দন্ত যেন দেখি মুক্তার গাঁথনি। এই রূপে আমি কি করে ছবল দেব মা? ওই না লক্ষিন্দরের হস্ত দেখি, ওই না রামে হাতের ধনু রে, ওই না বক্ষ খানা সবে বালা, ওই না কত জানি রে, ওই না লক্ষিন্দরে চরণ শোভে, ওই না পদ্ম যেন ফুল হে। তাই কালনাগিনী বলছে, মাগো শত চেষ্টা করেও আমি কিছুতেই চাঁদ পুত্রকে দংশন করতে পারছি না। তাই আমি বসে পড়লাম লক্ষিন্দরের চরণতলে। তাই আজ লক্ষিন্দরের চরণতলে বসে রয়েছে। কিন্তু কালনাগিনী বলছে, মাগো লক্ষিন্দরের দেহ হচ্ছে পবিত্র, এই পবিত্র দেহে আমি কি করে দংশন করব? তখন মনসা দেবী বলছে, দেখো তার মস্তকের কাছে জ্বলছে ওই ঘিয়ের প্রদীপ, তোমার নিঃশ্বাসে সেই প্রদীপখানাকে নিভিয়ে সেই পুরা ঘি তাদের অঙ্গে ছিটিয়ে লক্ষিন্দরকে করো তুমি অপবিত্র। তাই সে কালনাগিনী সেই প্রদীপখানা আজ নিভিয়ে লক্ষিন্দরের দেহ করেছে অপবিত্র। কিন্তু বলছে, মা আমাদের নাগ জাতি ধর্ম রয়েছে, আমরা অপরাধ না পেলে কখনো কাউকে দংশন করিতে পারবো না। তাই মনসা দেবী আজ ছলনার আশ্রয় নিয়ে কি করছে তাই দেখতে পাবেন।
সে কি? ওরে ওরে বানিয়ার নিচু জাতি, আজ আমার মস্তকে মারলি লাথি, তাই তো এই কাল লাগিনীর কালকুট ছবল থেকে তোর নিস্তার নেই।
ওই না নাগিনী দেখো লক্ষিন্দরের রূপে একবার তাকে ক্ষমা করল রে।
সে কি? ওরে ওরে বানিয়ার রাজ, এক এক করে মোর মস্তকে দুইবার করলি পদাঘাত, তাই তো আজ এই কালনাগিনীর কালকুট ছবল থেকে তোকে রক্ষা করতে পারবে না কেউ, তাই তো জমালয়ে যাওয়ার জন্য প্রস্তুত হো।
ওই না দ্বিতীয়বার সন্তান ভেবে দেখো কাল নাগিনী, ওই না ক্ষমা করে দিল রে। ওই না জগত জীবন কবি, ওই না বন্দে বিষহরি হে, বাসর ঘরে কাঁদে কালে নাগিনী রে।
সে কি? ওরে ওরে বানিয়ার নিচু জাতি, এক এক করে মোর মস্তকে মারলি তিনবার লাথি, তাই তো আজ এই বাসর ঘরে তোর নিস্তার নেই। সাক্ষী তোকে চন্দ্র সূর্য, সাক্ষী তোকে যত দেবগণ, সকলকে সাক্ষী রেখে এই চাঁদপুত্র লক্ষিন্দরকে করব দংশন। তাই তো ওরে বানিয়ার নন্দন, মৃত্যুর জন্য প্রস্তুত হো।